আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা কোন দিন কোন পশুকে কোন খাবার খাওয়ালে বা তাদেরকে সেই খাবারটা তাদের সামনে দান করলে আমাদের জীবনে ভালো জিনিসগুলো হবে, সুন্দর জিনিসগুলো হবে, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। যত দান আছে না, সমস্ত দানের মধ্যে পড়ে জানেন তো পশু পাখিকে খাওয়ার খাওয়ানো। পশু পাখিকে খাবার খাওয়ানো খুব বড় দান বলে মনে করা হয়, কিন্তু অনেকে কি করে, সময়ের অভাবে, কাজের চাপের জন্য তারা এসব করতে পারে না। কিন্তু আমি আপনাকে বলবো, যদি আপনি একটু চেষ্টা করে কোনো একটা সপ্তাহ, মাসের কোনো একটা সপ্তাহ, সাত দিন আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনার পুরো মাসটি এর জন্য ভালো যাবে। আপনাকে পুরো মাসে অনেক বিপদ থেকে আপনাকে রক্ষা করবে এই জিনিসগুলি। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোন দিন কোন পশু প্রাণীকে কি খাবার দিলে আপনার জীবনে শুভটি আসবে, ভালোটি আসবে এবং উন্নতিটি হবে। কি কি উন্নতি হবে, কি কি শুভ হবে, এই বিষয় নিয়েও আমি আজকে আলোচনা করব। প্রথমে বলি রবিবার, সানডের দিন। রবিবার দিন আপনি গরুকে গুড় খাওয়াবেন। আটা রুটি বানিয়ে আটা রুটির মধ্যে গুড় দিয়ে আপনি গরুকে খাওয়াবেন। যদি বাড়ির আশেপাশে গরু না পান তাহলে আপনি কি করবেন, যে কোনো পাখি আপনার বাড়ির ছাদে যে কোনো পাখি আসতে পারে, বাড়ির উঠানে আসতে পারে, বাড়ির আশেপাশে আসতে পারে, আপনি যে কোনো পাখিকেও এই গুড় আর রুটি আপনি খাওয়াতে পারেন। এটাতে কি হবে, রবিবার দিন আপনি খাওয়াচ্ছেন, তাতে আপনার সান মানে সূর্য খুব স্ট্রং হবে, প্রথম কথা। দ্বিতীয় কথাটা, এতে আপনার জীবনে ধন সম্পত্তিরও উন্নতি করে, আপনার যশেরও উন্নতি করে, লোকের সামনে আপনার মান ইজ্জত যেগুলো নিচের দিকে যাচ্ছে সেগুলো উপরের দিকে চলে আসবে যদি আপনি রবিবার দিন এই জিনিসগুলো যে কোনো পশু পাখি অথবা গরুকে আপনি খাওয়ান। এবার আসছি সোমবার দিন। সোমবার দিন আপনি কি করবেন, একটু রুটির মধ্যে মধু লাগিয়ে আপনি এটি খাওয়াবেন গরুকে অথবা ষাঁড়কে। এটাতে কি হবে, শিব শক্তি আপনি পাবেন। সোমবারের দিন শিব শক্তি, সেই শিব শক্তি আপনি পাবেন। এছাড়াও এই দিন আপনার জীবনে শক্তি আসবে, যে কোনো লড়াইয়ের জন্য আপনি প্রস্তুত হতে পারবেন। পরীক্ষা আসছে, ব্যবসা আসছে, আপনাকে লড়াইয়ের সম্মুখীন প্রত্যেক ক্ষেত্রে, প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক মিনিটে হতে হয়। সংসারে মহিলাদের বিভিন্ন ধরনের লড়াই লড়তে হয়, জীবনে তো লড়তেই হয়। সেই লড়াইয়ের ক্ষমতা আপনার জীবনে আসবে, আর তার সঙ্গে আসবে শিবের অশেষ আশীর্বাদ আর কৃপা। সুতরাং আপনি কি করবেন, সোমবার দিন এই খাবারগুলো এইসব পশুকে অবশ্যই খাওয়াবেন। দ্বিতীয় মানে আপনার যেটা আসলো মঙ্গলবার। মঙ্গলবার দিন আপনি কি করবেন, অল্প একটু গুড়ের সঙ্গে লবণ মিশিয়ে, লবণ কম গুড় বেশি, রুটির সঙ্গে প্রথমে রুটি নেবেন, তার মধ্যে একটুখানি লবণ নেবেন আর একটুখানি গুড় নেবেন, নিয়ে আপনি সেটাকে খাওয়াবেন গরুকে অথবা চড়ুই পাখি। আপনার বাড়ির আশেপাশে চড়ুই পাখি জানালায় এসে বসে, চড়ুই পাখি ছাদে এসে বসে, চড়ুই পাখি, চড়ুই পাখি খাওয়ানোর চেষ্টা করবেন। এতে কি হবে, এতে আপনার জীবনে মঙ্গলের প্রভাবটা সব থেকে ভালো হবে। মঙ্গল আপনার জীবনে সবসময় আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনার জীবনে অনেক ধরনের বাধা বিপত্তি থেকে আপনার সংসারকে আটকে রাখবে, আপনার সংসারকে ঢালের মতো প্রোটেক্ট করবে। এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন। বুধবার দিন, বুধবার দিন যে কোনো রুটি বানাবেন, রুটির মধ্যে অল্প একটু গুড় দিবেন, তার মধ্যে যে কোনো শাক, আপনার যে কোনো শাক পছন্দ সে শাকটা দিবেন, দিয়ে আপনি গরুকে খাওয়াবেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন, কাককে খাওয়াতে পারেন। এই দুটোর মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে, হয় গরুকে খাওয়াবেন, না হলে আপনি কাককে খাওয়াবেন। এটাতে কি হবে? এটাতে আবার বুধ স্ট্রং হবে এবং তার সাথে সাথে মনোবল বাড়বে, কেউ আপনাকে দুঃখ দিতে পারবে না। আপনার জীবনে খুব ডিপ্রেশন আছে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তার থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনি সেটা থেকেও বেরিয়ে আসতে পারবেন। হাজবেন্ড ওয়াইফের ঝগড়া হয়ে গেছে, মনোমালিন্য হচ্ছে, এসব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন যদি বুধবার দিন আপনি এই কাজটা করেন। পরের বারটি হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনি কি করবেন? বৃহস্পতিবার আপনি গুড়ের মধ্যে একটুখানি চিনি দিয়ে তার মধ্যে হলুদ দেবেন, হলুদটা একটু বেশি, চিনিটা একটু কম দিয়ে আপনি কি করবেন, গরুকে খাওয়াবেন অথবা পিঁপড়েকে খাওয়াবেন। যেখানে পিঁপড়ের ঢিপিগুলো হয়, সে পিঁপড়ের ঢিপিতে গিয়ে আপনি দিয়ে আসবেন। এটাতে আপনার কি হবে? সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য এটি আপনার জীবনে আসবে। আপনার জীবনে খাদ্যের কোনোদিনও অভাব হবে না। সব সময় আপনার জীবনে খাদ্য, বস্ত্র, বাসস্থান সবসময় আপনার জীবনে অ্যাভেলেবেল থাকবে। বৃহস্পতিবার দিন এই কাজগুলো করলে আপনার বৃহস্পতিতে স্ট্রং হবে, তার সাথে সাথে আপনি এই জিনিসগুলোও পাবেন। শুক্রবার, শুক্রবারের দিন আপনি কি করবেন? চিনি, রুটির মধ্যে চিনি মেশাবেন, চিনির মধ্যে আপনি করে মেশাবেন অল্প একটু লবঙ্গ, ওটাকে নিয়ে আপনি খাওয়াবেন গরুকে অথবা বেড়ালকে। মাথায় রাখবেন, গরুকে অথবা বেড়ালকে আপনি খাওয়াতে পারেন। এটাতে কি হবে? প্রথম কথা, আপনার শুক্র স্ট্রং হবে, আপনার শুক্র আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। তার সাথে সাথে আপনার কারোর সঙ্গে অনেক দিন ধরে সম্পর্ক খারাপ রয়েছে, জমির কোনো প্রবলেম রয়েছে, বিষয় আশয়ে কোনো প্রবলেম রয়েছে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শত্রু আপনার ক্ষতি করতে পারবে না যদি আপনি এই কাজটা করেন শুক্রবার দিন। শনিবার দিন, শনিবার দিন একটি রুটি নেবেন, রুটির মধ্যে আপনি একটু তেল লাগাবেন, সরষের তেল লাগাবেন, লাগিয়ে তার মধ্যে গুড় দেবেন, গুড় দিয়ে ওটাকে আপনি কুকুরকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন অথবা গরুকে খাওয়াবেন, যেটা আপনার ইচ্ছা। এটাতে কি হবে? প্রথম কথা, শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন, তার আশীর্বাদ কৃপা সবসময় আপনার উপর বৃষ্টির মতো বইবে। আপনার জীবনে কেউ কু নজর দিলে, খারাপ নজর দিলে, ঈর্ষা করলে, হিংসা করলে সেগুলো কাজ করবেন না। আপনার জীবনে শনি সারি সাথে লেগে আছে, ওগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং শনিদেব আপনাকে অনেক বিপদ থেকেও রক্ষা করে। সুতরাং সেই কাজটি যদি আপনি করে থাকেন শনিবার দিন, তাহলে দেখবেন আপনি এর ফল পাবেন। এইভাবে যদি আপনি কাজগুলো করেন সপ্তাহে সাত দিন, পুরো মাসের মধ্যে যে কোনো একটা আপনি সপ্তাহ ধরুন, ধরে সাত দিনে আপনি কাজটা করে রবিবার থেকে শনিবার পর্যন্ত আপনি কাজগুলো করে নেবেন, দেখবেন আপনি কি ফলটা পান। এরপরে এসে আপনি আমাকে বলবেন, দাদা আপনার এই কাজটা করে আমি অনেক ভালো ফল পেয়েছি। এরপরে আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের দর্শক বা সাবস্ক্রাইবার আপনি বলতে পারেন স্নেহাশিস আমাকে প্রশ্ন করেছিল, দাদা আমি মন্দিরে যাচ্ছিলাম, মন্দিরে যেতে গিয়ে আমার ওয়ালেট বা মানি ব্যাগ যেটি আপনি বলুন ওটি চুরি হয়ে গেছে, এটা কি খারাপ না ভালো?
তো আমি প্রথমেই স্নেহাশিসকে বলতে চাই বা আমার সমস্ত দর্শকদের আমি এটা বলতে চাই, মন্দিরে যাওয়ার সময় আপনার সাথে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমি ছোটখাটো দুর্ঘটনার কথা বলছি, কোনো বড় দুর্ঘটনার কথা বলছি না, সব সময় মনে রাখবেন আপনার জন্য সেটি ভালো, আপনার পক্ষে গেছে, আপনার বিপক্ষে যায়নি। প্রথম কথা, কারো জন্য মানি ব্যাগ চুরি হয়ে যাওয়া, ওয়ালেট চুরি হয়ে যাওয়া, পার্স চুরি হয়ে যাওয়া খুব খারাপ একটি জিনিস, এটি কাম্য নয়, আমি চাই না কারোর সঙ্গে হোক। কিন্তু আপনাকে সবসময় ভাবতে হবে, আমারই পার্সটা কেন চুরি হলো, আমারই মানি ব্যাগটা কেন চুরি হলো, অন্য কিছু কেন চুরি হলো না? হতে পারতো তো অনেক কিছু হতে পারতো। ভগবান সব সময় ছোটর উপর দিয়ে নিয়ে গিয়ে আপনাকে রক্ষা করার চেষ্টা করে। যদি আপনার বড় একটি দুর্ঘটনা ঘটতো, যদি আপনার সঙ্গে এমন কিছু হতো, আপনার সংসারে কারো শরীর খারাপটা হয়ে যায়, সে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, তাকে আপনি বাঁচিয়ে আনতে পারছেন না, বা এমন একটি খবর পেলেন যে ইস, আপনার চাকরি চলে গেল, আপনার ব্যবসায় বড় ক্ষতি হয়েছে, এর থেকে তো মানি ব্যাগ বা পার্স চুরি হয়ে যাওয়া অনেক শ্রেয়। আমি বলছি তার ক্ষেত্রে, এই দুটোর ক্ষেত্রে যদি আপনি দেখেন, তার জন্য এটা ভগবান সব সময় আপনাকে ছোটর উপর দিয়ে নিয়ে চলে যায়, বড়র উপর দিয়ে ভগবান নেয় না। সুতরাং ভগবানের কাছে যাচ্ছেন, তখন যদি কোনো কিছু চুরি হয়ে যায়, এটা তো আপনি চাননি চুরি হয়ে যাক, কিন্তু হয়ে গেছে, যদি চুরি হয়ে যায় সেটা কি ভালো মতোই দেখবেন। আমি চাই না কারো এটা হোক, কিন্তু যখন ভগবানের কোনো ইচ্ছা থাকে তখন ভগবানই জানে ভগবান কেন আপনার সঙ্গে এই কাজটা করছে। সুতরাং কোথাও যখন মন্দিরে যাচ্ছেন, কোনো ভালো কাজ করতে যাচ্ছেন, ধার্মিক কাজ করতে আপনি যাচ্ছেন, তখন যদি কোনো কারণে আপনার চুরি হয়ে যায় কোনো একটা জিনিস, এটাকে খারাপভাবে নেবেন না। ছোটখাটো দুর্ঘটনা খারাপভাবে নেবেন না। জুতো ফেটে গেল, জুতো চুরি হয়ে গেল, এগুলো সবসময় আপনার জন্যই পজিটিভ। আপনারই পরবর্তীকালে দেখবে উন্নত হবে। অনেক বিপদ আপনার এই ছোট্টের উপর দিয়ে কেটে চলে গেল। ভগবানের ইচ্ছা, ভগবানই জানেন, সে ছোটর মধ্যে দিয়ে আপনার এই জিনিসগুলো তুলে নেওয়ার চেষ্টা করেন। আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমায় করতে চান, আপনি করতে পারেন। আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কমেন্টের প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।